প্রথমে বলবো সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে শুভ দোল পূর্ণিমার সূচনা শুরু হয়ে গেছে, কারণ দোল লেগে গেছে হচ্ছে 10টা 45-এর পরে দোল লেগে গেছে আজকে। তো কালকে রাত্রে আমি দোল পূর্ণিমা সম্বন্ধে ভিডিও একটা বানিয়েছিলাম, কিন্তু আমার লাইটটা মানে মাইকটা আর কি ভালো কাজ করেনি, কিংবা আমার হাত লেগে হয়তো ই হয়ে গেছে, যার জন্য মানে কথাগুলো ঠিক মতন আমি বলতে পারিনি। তো আজকে আমি বলছি, আজকে তো শুভ দোল পূর্ণিমা। তো এই দোল পূর্ণিমার মাহাত্ম্যটা কি, মানে দোল পূর্ণিমাটা আমরা কেন পালন করি সেটা আগে সবার প্রথমে জানা উচিত। তো আমি কিছু কথা বলতে চাই এই দোল পূর্ণিমার সময় দোল পূর্ণিমার মাহাত্ম্যটা কি। তো দোল পূর্ণিমার মাহাত্ম্যটা হলো, দোল পূর্ণিমা বা হোলি, এটি হচ্ছে গৌর পূর্ণিমা নামেও পরিচিত। হিন্দু ধর্মের মধ্যে এটি হচ্ছে একটি বিশেষ তিথি। এই চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এবং মূলত ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার অনন্ত প্রেম এবং শ্রীচৈতন্য মহাপ্রভু আবির্ভাব দিবসের সঙ্গে সম্পর্কিত। দোল পূর্ণিমা ধর্মীয় আধ্যাত্মিক গুরুত্ব বলতে শ্রীকৃষ্ণ ও রাধার হচ্ছে লীলা। কথিত আছে এই দিনে শ্রীকৃষ্ণ প্রথম রাধা ও গোপীদের সঙ্গে দোল খেলেছিলেন আবির দিয়ে, আবির খেলা দিয়ে রঙে শুভ মানে আবির খেলা শুরু করেছিলেন শ্রী রাধার সঙ্গে। তো সেখান থেকে হচ্ছে এই দোল পূর্ণিমা, শুভ দোল পূর্ণিমা আজকে আমরা এই দিনটা হিসাবে পালন করি। এছাড়াও হচ্ছে আমাদের যে হচ্ছে হলে গৌড়ের যারা শ্রীচৈতন্য, তাই এই দিনটি প্রেম ও ভক্তির প্রতীক হিসাবে গণ্য করা হয়, ভালোবাসার প্রতীক হিসাবে গণ্য করা হয়। আর হচ্ছে শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস। কথিত আছে যে বৈষ্ণব মতে এই দিনে শ্রীচৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। এই দোল পূর্ণিমার শুভ মুহূর্তে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য যারা গৌড়ীয় ওরা এই দিনটিকে অত্যন্ত, আর শ্রী চৈতন্য উনি কৃষ্ণ ভক্ত ছিলেন, এটা তো সবাই জানো। তো ওই দিন হিসাবে এটা পালিত হয়। তাই গৌড়ীয় বৈষ্ণবরা এটাকে গৌর পূর্ণিমা নামেও বলে। তো এখন হচ্ছে আর তৃতীয় হচ্ছে অহংকার আর কলুষতার প্রতীক হিসাবে বিনাশের, অহংকার আর কলুষতা বিনাশের প্রতীক হিসাবে এই দিনটাকে গণ্য করা হয়। মানে যত সব খারাপ জিনিস আছে তা সব কিছু শেষ হয়ে যায় আর কি, মনে করা হয় আর কি। তো মানুষের অহংকার, রাগ, ঈর্ষা যা কিছু আছে সব মানে বিনাশ হতে পারে এই পূর্ণিমা তিথিতে, এটাই হয়। আর হচ্ছে হোলিকা দহন ও সত্যের জয়। ন্যাড়া পোড়ার নাম শুনেছো সবাই, যারা যাদের এই মানে রীতিটা করার নিয়ম আছে আর কি, তারা এটা করে আর কি। সবকিছুর বিনাশ হয় আজকে। নরকাসুর হোলিকার মতন হচ্ছে অসুর শক্তি বিনাশের বার্তা দেওয়া হয়। আর উপবাস পূজা পদ্ধতি হচ্ছে ভক্তরা এই দিনে গঙ্গা স্নান বা শুদ্ধ স্নান করতে পারবে। তারপরে হচ্ছে বৈষ্ণবরা উপবাস করে শ্রীচৈতন্য মহাপ্রভুর হচ্ছে প্রতি ভক্তি নিবেদন করবেন, ওনাকে ভোগ নিবেদন করবেন। দোল পূর্ণিমা কেবল রঙের উৎসবই না, এটি হচ্ছে আধ্যাত্মিক মুক্তি, প্রেম, ভালোবাসা, সত্যের বিজয়ের বার্তা বহন করে। তো এই তো গেল দোল পূর্ণিমা সম্বন্ধে মাহাত্ম্যের কথা। যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা বলবেন। আমি তো মোটামুটি চেষ্টা করছি, কিন্তু সব যে আমি ঠিক বলছি, আমার ভুল হতেও পারে, আপনারা অবশ্যই বলবেন। আর এই তো গেল আমাদের হচ্ছে শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমার মাহাত্ম্যের কথা। তো এখন কথা হচ্ছে হোলি তো আজকে থেকে শুরু, রং মোটামুটি বসন্ত উৎসবের পর থেকে হোলি খেলা শুরু হয়ে যায়, সবাই খেলতে শুরু করে দিয়েছে আর কি অলরেডি। তো আমরা শুরু করি না, আমরা আজকে থেকেই শুরু করি, যেহেতু আজকে পূর্ণিমা লেগে গেছে আর কি। তো ঠাকুরের পায়ে আমরা আবির অর্পণ করে ওনাকে ভোগ দিয়ে তারপরে হচ্ছে আমরা বড়দের গুরুদের চরণে আবির দিয়ে কপালে টিকা পরিয়ে আমরা প্রণাম করে আজকের দিনটা এইভাবে শুরু করি। আর রংটা খেলা হচ্ছে শনিবার, মানে কালকে 14ই মার্চ থেকে শুরু হয় আর কি, 14ই মার্চ আর পূর্ণিমা। এখন কথা হচ্ছে হোলির রং তো সবাই মাখবে, এখন সেই হোলির রংটা যদি আমাদের মুখে কিংবা শরীরে যে কোনো জায়গাতে লেগে যায়, সেটাকে আমরা তোলার প্রসেসটা জানবো কেমন করে? সেটা তো ঘরোয়া প্রসেসে বলবো সেই জিনিসগুলো, যদি সবাই শোনো আর কি। এটা ঘরোয়া প্রসেসে ব্যবহার করলে আমাদের রং যেটা মুখে লাগবে আর কি হোলিকে রং খেলার পরে, সেটা খুব সহজে মুখ থেকে উঠে যাবে। সেই ঘরোয়া প্রসেসগুলো হচ্ছে, প্রথম তো প্রসেস হচ্ছে হোলির রং তোলার জন্য কিছু সহজ ও ঘরোয়া পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। রং ওঠানোর সময় ত্বকের যত্ন অবশ্যই নেওয়া উচিত, কারণ স্কিনের যে রোমকূপগুলো থাকে আর কি, ওগুলোর ভিতরে যদি রং ঢুকে যায়, আর সবচেয়ে ভালো হয় যদি আমরা একদম ন্যাচারাল প্রসেসে কোনো রং কেমিক্যাল ছাড়া ন্যাচারাল যে রঙগুলো তৈরি করা হয় ওগুলো দিয়ে যদি খেলি আমরা, তাহলে আমাদের স্কিনটা কম মানে খারাপ হবে আর কি। তো এখন আমি বলবো কতগুলো পদ্ধতি যেটা আমরা বাড়িতে যদি অনুসরণ করি, সেটাতে আমাদের রং তুলতে আমাদের কোনো অসুবিধা হবে না, খেলতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো ফার্স্ট হচ্ছে দই ও বেসনের প্যাক, সেটা আমরা কেমন করে লাগাবো? মুখটা প্রথমে ভালো করে একটু পরিষ্কার করে নিব। মুখ থেকে রং তোলার প্রসেসগুলো আমি বলছি, হ্যাঁ। ফার্স্টে রং খেলা হয়ে গেল মনে করুন, এবার মুখের রং গলা পরিষ্কার জল দিয়ে আগে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে দেখবেন রং তাও যাবে না, তো একটু ফেস ওয়াশ দিয়ে কিংবা কারো যদি মুখে স্কিনে সাবান স্যুট করে সেটা সাবানটা নিয়ে লাগিয়ে মুখের পরিষ্কার করে। এবার দই ও বেসন, দই মোটামুটি অল টাইম বাড়িতে থাকে, তো বেসনটাও থাকে। তো 2 টেবিল চামচ হচ্ছে দই ও 1 টেবিল চামচ হচ্ছে বেসন, সেটাকে ভালো করে একটু জলের সঙ্গে মিশিয়ে পেস্টটা এমন করতে হবে যেটা হচ্ছে মানে হাত থেকে পড়ে না যায়, আবার অতিরিক্ত বেশি ঘনও না হয়। সেটাকে আমরা চোখের সার্কেল, এই সার্কেলটা আমরা বাদ দিয়ে পুরোটা ফেসে লাগাতে পারি। পুরোটা ফেসে লাগিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট পরে ঠান্ডা জল দিয়ে, 15 মিনিট মিনিমাম রাখলে ভালো হয়, ঠান্ডা জল দিয়ে আমরা ধুয়ে ফেলতে পারি। তো আমাদের মুখ থেকে এটা রঙগুলো উঠে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে বেসন ও দুধ, 2 চামচ হচ্ছে বেসনের সঙ্গে একটু কাঁচা দুধ ও কয়েক ফোঁটা লেবু, লেবু তো ঘরে সবারই থাকে, তো ওই কয়েক ফোঁটা লেবুর রস যদি মিশিয়ে কাঁচা দুধের সঙ্গে বেসনের সঙ্গে লেবুর রস মিশিয়ে যদি আমরা মুখে লাগাই, রং সহজে উঠে যাবে। আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না, পারলে স্কিন ভালো হবে, রঙগুলো আপনার উঠে যাবে। হাত দিয়ে হালকা করে এরকম করে ঘষে তুলে ফেলতে পারবেন। আর হচ্ছে সবচেয়ে মানে সুন্দর জিনিস হচ্ছে নারকেল বা অলিভ অয়েল। তুলোয় হচ্ছে বাড়িতে নারকেল তেল থাকে, অলিভ অয়েল থাকে, আমরা ইউজ করি কম্পালসারি আর কি। তো তুলোয় একটু নারকেল তেল বা অলিভ অয়েল নিয়ে সেটাকে আমরা মুখের মধ্যে, তুলোটাকে আগে ভিজিয়ে চিপে নিতে হবে, তারপরে আমরা মুখের মধ্যে যদি এরকম করে লাগিয়ে নিই আর কি গোটা ফেসে, তারপরে ওইটাকে নিয়ে আমরা মুখের রঙগুলোর উপরে যদি এরকম করে মুছে ফেলি, সহজে উঠে যাবে। এটা রং তুলতে সাহায্য করে আর হচ্ছে ত্বকের আর্দ্রতা বজায় রাখে। এবার লেবু আর মধু, 1 চামচ লেবুর রস, তার সঙ্গে হচ্ছে 1 চামচ মধু মিশিয়ে মুখে লাগান। লেবুর রসটাকে চিপে বের করে কোনো একটা কাপ কিংবা বাটিতে তার সঙ্গে হচ্ছে মধু নিয়ে মুখে লাগালে 10 মিনিট পরে, কিংবা হাতে এটাতে যদি কোনো জায়গাতে লেগে থাকে আর কি, রং খেলার সময় লাগতেই পারে, তো সেটাকে 10 মিনিট পর হালকা ঈষৎ উষ্ণ গরম জল নিয়ে আপনার স্কিনে যতদূর সহ্য হবে অতটুকু গরম জল নিয়ে সেটাকে ধুয়ে ফেলতে পারেন, 10 মিনিট রেখে উঠে যাবে। পঞ্চম হচ্ছে অ্যালোভেরা জেল ও baking soda. Aloe vera gel তো এখন পাওয়াই যায় ন্যাচারালি, হার্বাল কোম্পানি অনেক বেরিয়েছে অ্যালোভেরা জেল। তা এছাড়া অ্যালোভেরা জেল যদি কারো বাড়িতে না থাকে তো হচ্ছে অ্যালোভেরা গাছ তো বাড়িতে থাকেই, সেটা ভালো করে ছুলে মাঝখান থেকে যে মানে পিছল পদার্থের মতো জিনিসটা হয় সেটাকে নিয়ে হচ্ছে বেকিং সোডা তো থাকে, সেই বেকিং সোডা দিয়ে হচ্ছে লাগিয়ে ফেলতে পারেন। লাগালে কি হবে, সহজে উঠে যাবে, কিছুক্ষণ পর ধুয়ে ফেলে উঠে যাবে। এছাড়া গরম জল, হালকা একদম উষ্ণ গরম জল, কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন এবং মুখে বেশি ঘষাঘষি করার কোনো প্রয়োজন নেই। মানে রং লেগেছে দেখেছে খুব জোরে জোরে ঘষবো তাহলে আবার স্কিনের প্রবলেম হয়ে যাবে। হালকা হাতে, খুব হালকা হাতে করতে হবে।
নারকেল বা অলিভ অয়েল যদি মেখে নেওয়া যায় হোলিতে যাওয়ার আগে আর কি, হোলিতে যাওয়ার আগে নারকেল তেল বা অলিভ অয়েল যদি আমরা মেখে নিই তাহলে রংটা সোজাসুজি আমাদের স্কিনে ঢুকবে না। হ্যাঁ, একটি ত্বকে একটি সুরক্ষা স্তর তৈরি করে নারকেল বা অলিভ অয়েল। এটাকে আমরা যদি আগে মেখে নিই রং খেলতে যাওয়ার আগে, তাহলে ময়শ্চারাইজারের মতন কাজ করবে আর রং উঠতেও সাহায্য করবে। আর হচ্ছে ঠোঁট ও চোখের চারপাশে ভ্যাসলিন, ত্বক শুষ্ক থাকে, রং বেশি বসে যায়। যদি স্কিনটা আমাদের ড্রাই থাকে তাহলে রংটা আমাদের বেশি বসে যাবে, তখন উঠবে না। আর স্কিনটা যদি আমাদের মানে ময়শ্চারাইজার থাকে তাহলে সহজে উঠে যাবে। সেটাতে সবচেয়ে ভালো হয় ভ্যাসলিন। যদি আমরা ভ্যাসলিন বাড়িতে থাকে, সেই ভ্যাসলিন নিয়ে আমরা যদি লাগিয়ে ফেলি মুখে, হাতে, পায়ে খেলতে যাওয়ার আগে, হোলির রং খেলতে যাওয়ার আগে যদি মুখে ভ্যাসলিন আমরা লাগিয়ে ফেলি তাহলে সেটা মুখের আর্দ্রতাটা বজায় রাখবে আর রঙগুলো ভিতরে ঢুকবে না। তো এখন হচ্ছে ফাউন্ডেশন মেকআপ অনেকেই ব্যবহার করে, যারা মেকআপ ব্যবহার করে তারা ফাউন্ডেশন বা প্রাইমার লাগাতে পারে। রং যাতে ত্বকে না বসে তার জন্য একটি ভালো প্রাইমার বা ওয়াটারপ্রুফ হচ্ছে ফাউন্ডেশন লাগানো যেতে পারে। একটি ত্বকের উপরে একটি স্তর তৈরি করে, সেটা হচ্ছে মেকআপের কথা। তো এখন কথা হচ্ছে সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, কারণ রোদ আছে এখন, রোদটা তো ভালো না। সানস্ক্রিনটা যদি আমরা লাগাই আর কি, তাহলে কি হবে, সানস্ক্রিন লাগালে হচ্ছে রোদ থেকেও সুরক্ষা পাওয়া যাবে আর হচ্ছে স্কিনেরও কোনো অসুবিধা হবে না। আইস কিউব, আইস কিউব তো ফ্রিজ মোটামুটি এখন থাকে সবার বাড়িতেই। তো সেই আইস কিউব বলে কি থাকে, বরফের হচ্ছে যেই মানে আইস কিউবে করার যে ছোট ছোট ভাগগুলো থাকে, সেই আইস কিউবে বরফের টুকরোগুলোকে নিয়ে <coughs> মুখের মধ্যে নিয়ে এরকম করে হালকা হাতে ঘষতে হবে। সেই আইস কিউবটা দিলে কি হবে, যে আমাদের যে মুখের যে আমরা খালি চোখে দেখতে পারি না, সূক্ষ্ম চোখে দেখা যাবে না, অনেক যে ফুটো ফুটো রোমকূপগুলো যে থাকে, সেই আইস কিউব যদি আমরা ঘষি সেগুলো বন্ধ হয়ে যাবে। তখন কি হবে, রংটা আমাদের মুখের স্কিনের ভিতরে ঢুকবে না আর কি, আমাদের অসুবিধা হবে না। মুখের রোমকূপগুলো বন্ধ হবে, তাহলে রোমকূপগুলো বন্ধ হয়ে গেলে কি হবে, রংটা ভিতরে ঢুকবে না, স্কিনেরও প্রবলেম আমাদের হবে না। সেটাতে খেললে আমাদের রং খেলতে কোনো অসুবিধা হবে না। তো কালকে রাত্রেও আমি এই নিয়ে বলতে চেয়েছিলাম, কিন্তু কোনো একটা কারণে আমি ঠিক মতন করে বলতে পারিনি। তো আজকে বলার চেষ্টা করলাম। তো এরপরে বলবো হচ্ছে হোলি খেলার আগের দিন দেখি আমি চেষ্টা করে দেখব, হোলি খেলার আগের দিন মানে কি মেখে যদি আমরা হোলি খেলতে যাই, যাতে আমাদের রং খেলবো কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না, সেটা নিয়ে বলবো। তো তোমাদের যদি আজকে আমার কথা যদি ভালো লেগে থাকে আর যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
তো ঘরোয়া টিপসগুলো আমি বললাম, এইভাবে যদি আপনারা হচ্ছে করেন আর কি, দই, বেসন, লেবু, মধু এগুলো দিয়ে লাগালে আমাদের স্কিনের কোনো প্রবলেম না, রং তুলতে আমাদের সাহায্য করবে। আর এরপরে নেক্সট আমি বলবো কি মেখে আমরা খেলতে গেলে রং, হোলি বা কিংবা রং খেলতে গেলে আমাদের কোনো অসুবিধা হবে না। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকবেন, শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা রইল, হোলিরও আগাম শুভেচ্ছা রইল। আর রং হচ্ছে একটা পবিত্র উৎসব, যারা রং খেলতে হচ্ছে ইচ্ছুক, কেউ আছে রং খেলতে পছন্দ করে না, তাকে জোর করে কেউ প্লিজ রং দিবেন না, কারণ ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করাটা উচিত নয়। কেউ যদি খেলতে যায় রং, কারো রঙে অ্যালার্জি থাকে, কারো কোনো প্রবলেম থাকতে পারে, তাকে জোর করে রং দিতে যাবেন না। আমরা যাতে সুষ্ঠু ভদ্রমতে রংটা খেলতে পারি সেই প্রার্থনাই সবাইকে করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের জন্য বাই।